ছুটির দিন একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিলো, একটু না অবশ্য অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে নাস্তা বানাতে চলে গেলাম রান্নাঘরে। তো এখানে আমি সেমাই রান্না করে দিচ্ছি আর হাজব্যান্ডকে পরোটা বানিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো ভালো মন্দ মিলেই মানুষের জীবন আসলে। তো সেমাইটা আমার রান্না হয়ে গেছে, তো সেমাইটা রান্না করে ফেলেছি। এখন হাজব্যান্ডকে আমি পরোটা বানিয়ে ভেজে দিয়েছি খেতে। তাকে খেতে দিয়ে আবার আমি আমার ছেলে মেয়ে বা আমার অন্যান্য যারা বাসার আছে ওদের জন্য আমি বৌয়া রান্না করবো, বৌয়া ভাত আর ভর্তা করব। আর ভর্তাটা হবে হচ্ছে কোমর পাতা শাক। আর এখানে আমাকে ওর বড় বাবা মানে আমার হাজব্যান্ড বলছিল আলফাজকে ডাকার জন্য। তো এসে দেখি ও রুমে, আমার ছেলের রুমে এসে জানালার মধ্যে বসে বসে কী যেন দেখছিল। তো ওকে ডেকে নিয়ে ওর বড় বাবার কাছে দিয়ে আবার একটু রান্নাঘরে চলে আসলাম। যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, তাহলে টুকটাক রান্নাবান্না আমার এভাবে সেরে নিতে হবে। তো যাই হোক, ঝটপট করে আমি বেলে মাছটা দই দিয়ে লেবু পাতা দিয়ে রান্না করে নিলাম। আর এখানে পটলটা ভেজে নিয়েছি। আগে এমন একটা সময় ছিল যখন আমার পটল ভাজা একদমই ভালো লাগতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো লাগে। আসল কথা কি, কাজ করতে করতে এতটাই খিদা লেগে যায়, মানে তখন যা সামনে পাই তাই আর কি ভালো লাগে, এমন একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, এখানে দেখছেন আমি ধনিয়া পাতা দিয়ে বউ রান্না করেছি আর কোমর পাতা আমি পাটায় বেটে ভর্তা করেছিলাম। তো এখানে আমি আমার যখন ছেলে মেয়েদের জন্য বাড়ছিলাম তখন আমার হাজব্যান্ডের মনে হচ্ছিলো যেটা খেতে চায় ভাব তার সেরকম। তো আমি কিছু না বলে তাকে আমি প্লেটে বেড়ে দিলাম যে খান। সে আলহামদুলিল্লাহ বউয়াটা খেয়ে ফেললো। বউয়া ভাত আমাদের বাসা আসলে সবারই ভীষণ পছন্দের, আমিও খেয়ে নিলাম যেহেতু বেলা 12টার উপর বেজে গেছে। তো এখানে তাড়াতাড়ি করে আমি পোয়া মাছ আর গাছের পুঁই শাক দিয়ে রান্না করব। এখানে আমি মশলা সব রকমের মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, সব কিছু মানে যে মশলাগুলো লাগে সব কিছু দিয়ে ভালো মতো আমি কষিয়ে নিচ্ছিলাম। তো কষিয়ে নেওয়ার পর এখন একটু তেলটা উঠে আসার পরে আমি মাছটা দিয়ে দিব। যেহেতু আমার হাজব্যান্ড খালি পোয়া মাছটা রান্না করলে শুধু তার মানে একটাই কথা, মাছ হয়তো বা ভালো মতো সিদ্ধ হয় না। এটা বোঝে না যে পোয়া মাছটা যে একটু অন্যরকম মাছ, এটা আসলে একটু কি বলে আর কি, কি বলবো, যারা মাছটা রান্না করে তারা বলতে পারবে আর কি আমি কী বলতে চাইছি। তো যাই হোক, মাছটা আমি রান্না করে ভালো মতো মশলা দিয়ে কষিয়ে তারপর উঠিয়ে রেখে এখন আমি গাছের যে শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। শাকগুলো কষাতে দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিব, কিন্তু আমি এখানে কিন্তু কোনো পানি টানি ব্যবহার করি নাই, গাছের শাকে কোনো পানি লাগে না। তো ভালো মতো এটা কষানোর পরে আমি মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়ে কিন্তু আবার নাড়া যাবে না, তো আমি নাড়ি নাই, আমি ভালো মতো একটু গুছিয়ে একটু ঝাঁকিয়ে ঝুঁকিয়ে দিলাম আর কি তরকারিটা, যাতে আবার মাছ না ভেঙে যায়। আবার মাছ ভেঙে গেলে আবার আমার হাজব্যান্ড বললো মাছ ভাঙলো কেন, ভেঙে কিন্তু খাবে, তারপরে মাছ ভাঙলো কেন, এটা তার সমস্যা। তো যাই হোক, ভালো মতো মাছটা আমি রান্না করে নিলাম, ঝুলিয়ে ঝালিয়ে দিলাম একটু। তো পোয়া মাছ পুঁই শাক দিয়ে রান্নাটা আমার হয়ে গেছে অলমোস্ট। এখন আমি বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিব, যেহেতু আজকে শুক্রবার, আজকে একটু ভালো মতো রান্না করতেই হবে বাড়িতে। তো পোয়া মাছটা রান্না করার পর এটা আমি রেখে দিয়ে এখন আমি বাকি রান্নায় চলে আসলাম। এখন রান্না করবো আমি গরুর মাংস ভুনা করব। তো এখানে আমি আদা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবণ, মানে যা যা লাগে সব কিছু মশলা দিয়ে আমি মশলাটা কষিয়ে আমি গরুর মাংসগুলো ধুয়ে ঝরে রেখে দিচ্ছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম কষানোর জন্য। তো এখানে কষাচ্ছি কষাচ্ছি কষাচ্ছি, কষাতে কষাতে প্রায় অনেকটা সময় লাগলো। আর যেহেতু মাংসটা মানে কুরবানির মাংসই ছিল, তো এটা বেশি সিদ্ধ হতে বেশি অবশ্য সময় লাগে নাই। আর আমার কাছে কেন যেন মনে হয় গরুর মাংসটা না ওই যে টেনে টেনে খায়, সে মানে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খায় না, একটু শক্ত শক্ত থাকে। আর আমরা প্রত্যেকটা বোনই কিন্তু মাংসটা এরকম পছন্দ করি, কিন্তু আমি বুঝি না আমাদের জামাইরা কেন, তাদের কি দাঁত নাই নাকি সমস্যা কিছু বুঝি না, তারা একদম সফট মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে চায়।
আর যাই হোক, এখানে যেহেতু গরু মাংস রান্না করেছি, আর ছেলে ঘাড়ের উপরে এসে বলছিল আম্মু একটু আলু দিয়ে পোলাও রান্না করে দাও, তা আলুটা আমি সিদ্ধ করে একটু তেলে ভেজে তারপর আমি পোলাওটা রান্না করে দিয়েছিলাম। তো অলমোস্ট আমার পোলাওটা রান্না হয়ে গেছে, এখন বাকি সবাইকে খাবার দিয়ে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেলটি ক্লিক করে দিবেন, ফলো দিবেন। তো এই হয়েছে আমার আজকে দুপুরের শুক্রবারের রান্না। তো আমি এদিকে আমার বিড়ালটা মিমো করছিল, ওকে খাবার দেওয়ার জন্য চলে যাব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদ কামনা করছি। আর সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।